পাছার চামড়া তুলে দেবো কিন্তু।
তোলেন আপনি, তোলেন তোলেন
তুমি আর সাংবাদিকদের তুমি
তোলেন আপনি,
না
বদনাম নিচ্ছ, তাই তো?
তোলেন আপনি, তোলেন আপনি, তোলেন।
খুশি।
এখানে কি করতে?
কি হয়েছে?
বাসিতে আসিস
হ্যাঁ, কি হয়েছে?
আপনি সরেন, আপনি সরেন, সরেন, আপনি সরেন, আপনি সরে যান, আপনি সরেন, আপনি সরে যান।
কি কি সমস্যা কি আপনার? কি সমস্যা কি আপনার?
না,
আপনি আবার হাত মারা ধরে হাত তুলছেন কি জন্য?
আপনি সরে যান।
কি আপনি কি মনে করেন নিজেরা?
আচ্ছা মারুক, মারুক, আচ্ছা মারুক,
কি মনে করেন আপনি নিজেরা? কি মনে করেন?
ও মারুক, ও মারুক, আচ্ছা ও মারুক।
উড়ে আইছি নাকি আমি?
চপ, একটা কথা বলবি না,
আপনি সরে যান, আপনি সরে যান।
কি ধরনের কথা বলবো না? কেন কথা বলবো না?
একটা কথা বলবি না তুই।
কেন কথা বলবো না?
তুই কালীগঞ্জের গোটা সাংবাদিকের মান সম্মান কিন্তু
আপনি সাংবাদিকের ঠিকা নিয়ে রেখেছেন, বড় ঠিকা নিয়ে রেখেছেন আপনি। আপনার উপরেও বহুত লোক আছে ভাই, আপনার উপরেও বহুত লোক আছে। আপনি বড় কিছু না, বড় কিছু।
তোর জড়িয়ে কিন্তু
চলেন চলেন, অবশ্যই চলেন, মারেন, আসেন আসেন, আপনি আসেন, মারেন মারেন আপনি।
তুই প্রত্যেকটা জায়গায় তুই চাঁদাবাজি করতে আসিস। হ্যাঁ ভাই বাদ দে, চল।
বহুতে ওনার ভয়তে আমার চলতে হবে, বিরাট কিছু নেই।
ও কি করেছে জানেন?
কি করিস আমি? চাল চুরি করছিলাম সেটা নিউজ করিস আমি।
করেছে জানেন? ও কে চাল নিয়েছে আর না নিয়েছে ওই সেই ছাড়া কোনো সাংবাদিকই না ভাই।
চাল চুরি করছিলাম সেটা নিউজ করলেন কেন? আপনি আমার মা তুলে কথা বললেন কেন?
এই তুই কিসের সাংবাদিক? এই
তোমার কাছে প্রমাণ দিতে হবে নাকি?
ওরে শালা, তুই সাংবাদিক রে, সাংবাদিক রে।
এই, কি রে? আমার মা তুলে কথা বললো কেন?
মোবাইল। এই তুই কিসের সাংবাদিক? এই
ইট দিলেন কেন?
এই তুললি কে? তুললি কেন?
ইট তুলবেন কেন আপনি?
এই জসিম সর। এই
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 বাদ দেন না,
বেরো কেন, বেরো। এই এই ভাই,
ধরবে কেন?
বাদ দেন না।
না, আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি। আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সে ভাই আমাকে ফোন করেছিল। ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তার ওই ঘটনার আলোকে তাকে বলেছিলাম যে আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে আসছে এটার আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
সাংবাদিকরা যে কাজ করছে, তাই কাজ করতে গেলে তাদের যে এই যে হামলাটা, এইটা আপনি কতটা কি মনে?
সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা এবং সম্মানের পেশা। সাংবাদিকতা করতে গেলে চ্যালেঞ্জ আসবেই। এসব চ্যালেঞ্জকে ওভারকাম করেই সাংবাদিকতা করতে হয়। পুলিশেরও সেম, আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। তো এই সাংবাদিক, পুলিশ এতে কাজটা বেসিক্যালি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই আলোকেই যেহেতু এখানে আমার এক সাংবাদিক ভাইয়ের উপরে আঘাত এসেছে, সেটা আমরা একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।